ইলেকশন যদি হয় তাহলে আইসিসি বডিটা বৈধতা পায়।
স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনস হয়নি, সো বেসিক্যালি ইউনিয়ন বলে কিছু নেই।
আইসিসি যে বডি সেটা একটি ডিফাঙ্ক্ট বডি, অকেজো বডি, সেটা প্রপারলি অ্যাক্ট করে না।
बेसिकली सिलेक्शन होता था, जो रूलिंग पार्टी है वो अपने लोगों को आईसीसी में अपॉइंट कर देते थे।
অথরিটিস এখানে বলে দিয়েছে যতদিন না আইসিসি মানে রিস্ট্রাকচার হচ্ছে ততদিন কোনো ডেট দেওয়া যাবে না ইলেকশনের জন্য।
ক্যাম্পাসটা সম্পূর্ণভাবে মলেস্টার অ্যাবিউসারদের একটা আতুর ঘর হয়ে যাচ্ছে।
হচ্ছে একটা সুস্থ পরিবেশ এবং সুস্থ পরিবেশে আমার পড়াশোনার জন্য একটা যাতে ভালো পরিবেশ, যেখানে আমি নিজেকে আপব্রিঙ্গিংটাকে দেখতে পারি।
যত কাণ্ড যাদবপুরে, একটা আইসিসি ইলেকশন তা নিয়েও একেবারে ঝামেলার শেষ নেই এই ইউনিভার্সিটিতে। সাধারণ ছাত্রছাত্রীরা ঠিক কি চাইছে, আইসিসি ইলেকশনের কেন দাবি তারা করছে, আর যারা চাইছে না তাদেরই বা কি দাবি, শালকু সোরেন ট্রিটমেন্টের হুমকি কেন এসএফআইকে, সবটাই জানার চেষ্টা করব। SFI থেকে শুরু করে অন্য সংগঠনের নেতা হোক বা ছাত্রছাত্রীদের সঙ্গে সরাসরি কথা বলে নেব কি দাবি তাদের। আচ্ছা এসো না, তুমি SFI করো তাই তো? আচ্ছা, এই যে যাদবপুরে আইসিসি ইলেকশন নিয়ে যত কাণ্ড, মাঝখানে শালকু সোরেন ট্রিটমেন্ট দিতে হবে এসএফআইকে, এরকম হুমকিও, এরকম হুমকি ঠিক কেন? মানে SFI কি কোনো বাধা ক্রিয়েট করছে আইসিসি ইলেকশনে?
বিষয়টা হচ্ছে যে বাকি যে সংগঠন বা মঞ্চগুলো যাদবপুরে আছে তারা কেউ ইলেকশন চায় না, মানে তারা ইলেকশন চাইছে কিন্তু তারা বলছে আমরা আগে আইসিসির যে বডি সেটাকে রিস্ট্রাকচার করি, সেটা হতে যতদিন লাগবে তারপর আমরা ইলেকশন চাই। এবার সেখানে SFI এর স্পষ্ট বক্তব্য এটাই যে ইলেকশন যদি না হয় তাহলে 2016-র যে ইউজিসি গাইডলাইন অনুযায়ী আইসিসির সম্পর্কে, আইসিসির কম্পোজিশন সম্পর্কে যেসব লেখা আছে সেখানে এটা স্পষ্ট যে যতদিন না পর্যন্ত ছাত্র প্রতিনিধি এবং স্কলার প্রতিনিধি তারা ইলেক্টেড হচ্ছে ততক্ষণ পর্যন্ত আইসিসির বডি ইল্লিগাল। অর্থাৎ দীর্ঘদিন ধরে আইসিসির বডি ইল্লিগালি যাদবপুরের ভিতরে ফাংশন করছে। তো আমাদের মানে SFI এর বক্তব্য এটাই যে যতদিন না ইলেকশন হচ্ছে ততদিন পর্যন্ত তো আইসিসি বডির কোনো বৈধতা নেই। তাহলে আমরাও রিস্ট্রাকচারিং চাইছি, সত্যি রিস্ট্রাকচারিং প্রয়োজন, কিন্তু তার সাথে ইলেকশনের কোনো বিরোধ নেই। মানে যদি আমরা ইলেকশন না করাই তাহলে আইসিসি বডি লিগালি নয়। তাই আমরা বলছি যে ইলেকশনও চাই, সঙ্গে রিস্ট্রাকচারিংও চাই। কিন্তু বাকি সংগঠন বা মঞ্চ তাদের এটাই বক্তব্য যে ইলেকশন হোক কিন্তু তার আগে রিস্ট্রাকচারিংটা হয়ে যাক বাবা। সেই জায়গা থেকে ওদের আমাদের সাথে বিরোধিতা যে আমরা কেন ইলেকশন নিয়ে।
SFI এবং অন্যান্য সংগঠনের মধ্যে যে বিরোধ, যে রিস্ট্রিকশন আগে পরে, এই পুনর্গঠন আগে বা পরে হওয়া নিয়েই বা কি বাধা? মানে যদি আগে হয় সেটা কেন SFI চাইছে না, পরে কেন চাইছে?
বেশ, বিষয়টা হচ্ছে যে এই যে মানে ধরুন আজকে SFI এর বডিটা, SFI বল সরি, আইসিসির বডিটা ইললিগালি অপারেট করছে। এবার এই আইসিসির যাই রেকমেন্ডেশন থাক এবং তার বেসিসে যাই স্টেপ নেওয়া হোক সেটাকে কিন্তু উচ্চতর কোর্টে চ্যালেঞ্জ করা যায়, এবং সেক্ষেত্রে প্রথম বাধা এটাই হবে যে আইসিসি বডিই তো ইলিগাল, তাহলে এরকম আইসিসি মানে আইসিসি এরকম রেকমেন্ডেশন পাস করছে কিসের বেসিসে যদি আইসিসি বডিটাই ইলিগাল হয়। তাই জন্যই SFI বলছে যে সর্বাগ্রে ইলেকশন প্রয়োজন, কারণ ইলেকশন যদি হয় তাহলে আইসিসি বডিটা বৈধতা পায়। অর্থাৎ যদি কারো ফরে আইসিসি রেকমেন্ডেশন গেল না, তো সে যদি মানে উচ্চতর কোর্টে অ্যাপিলও করে তাহলে আইসিসি বডিটা বৈধতা পাবে।
এবং এটার ফলে যেটা হচ্ছে, আইসিসিতে যেহেতু মানে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ নেই, ফলে মানে ক্যাম্পাসটা সম্পূর্ণভাবে মলেস্টার অ্যাবিউসারদের একটা আতুর ঘর হয়ে যাচ্ছে। কারণ তারা জানে যে আইসিসিতে এখন যাই হোক আমরা তো আইসিসির এগেনস্টে কোর্টে কেস করতে পারি, কারণ আইসিসি লিগালি নয়। তাই আমরা বলছি যে রিস্ট্রাকচারিং হোক, কিন্তু তার জন্য যেন ইলেকশনটা থেমে না থাকে, এটাই আমাদের বক্তব্য।
আইসিসি নির্বাচন নিয়ে এই যে যাদবপুরে যত কাণ্ড, ঠিক কি ঘটনা, কেন এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, আর আইসিসি নির্বাচনের নিয়ে মানে কি দাবি তোমাদের?
আর দাবি বলতে গেলে প্রথমত আমি কোনো পলিটিক্যাল পার্টি অ্যাফিলিয়েটেড না, একজন জেনারেল স্টুডেন্ট। জেনারেল স্টুডেন্ট হিসেবে যেটা আমার দাবি থাকা উচিত সেটা হচ্ছে একটা সুস্থ পরিবেশ, এবং সুস্থ পরিবেশে আমার পড়াশোনার জন্য একটা যাতে ভালো পরিবেশ, যেখানে আমি নিজেকে আপব্রিঙ্গিংটাকে দেখতে পারি, এবং সেটা কোথাও না কোথাও আইসিসি নিশ্চিত করার দায়িত্ব, এবং আমাদের কলেজে সেটা থাকা উচিত। পোস্ট অ্যাক্টের অনুসারে প্রতিটা প্রতিটা ইনস্টিটিউট, যেখানে ওয়ার্কিং ইনস্টিটিউট হতে পারে বা কোনো এডুকেশন ইনস্টিটিউট হতে পারে, যেখানে মহিলা একের বেশি সংখ্যা রয়েছে, সেখানে আইসিসি বাধ্যতামূলক থাকা উচিত। কিন্তু সেখানে আমাদের কলেজে এত বছর ধরে আইসিসির খুব বাজে একটা ফর্ম চলছে, যেই ফর্মটাকে এখন নতুনভাবে তৈরি করতে গেলে ইলেকশন আবশ্যনীয়। এবং যদি দেখা যায় যে এটার জন্য SFI স্টুডেন্ট প্রোটেস্ট করছে প্রচণ্ডভাবে, এবং অন্যদিকে যে পার্টিরা রয়েছে সেই পার্টিরা চাচ্ছে যে প্রথমে রিস্ট্রাকচার হোক, তারপর ইলেকশন হোক। তো এখন যে জিনিসটা সম্পূর্ণ খারাপ বা যে জিনিসটা সম্পূর্ণ ডিফাঙ্ক্ট, সেটাকে রিস্ট্রাকচার করার কী মানে আমি জানি না। যদি একটা ইলেকশন প্রসিডিওর হয়, ইলেকশন প্রসিডিওর মাধ্যমে আমরা নিজেদের কিছু প্রতিনিধি পাবো, প্রতিনিধি পেলে সেই সঙ্গে একটা অটোমেটিকলি স্ট্রাকচার এমনিই গড়ে উঠছে, ইলেকশনের মাধ্যমেই গড়ে উঠছে। সেখানে একজন প্রিসাইডিং অফিসার থাকবে, কিছু মেন্টাল হেলথ বিশেষজ্ঞরা থাকবে, কয়েকজন সাইকোলজিস্টরা থাকবে, কয়েকজন লয়াররা থাকবে, যারা জেন্ডার সেন্সিটাইজেশন নিয়ে কাজকর্ম করে তারাও থাকবে। তো অটোমেটিকলি ইলেকশনের মাধ্যমেই রিস্ট্রাকচারিংটা সম্ভব, এবং এটাই হয়ে আসে। এমন তো হয় না যে মন্ত্রিসভা আগে গঠন হয় তারপরে ইলেকশন হয়, এমন তো হয় না, আগে ইলেকশনটা হয় তারপরে নির্বাচিত প্রতিনিধি দেবে মন্ত্রিসভা গঠন করে। ঠিক সেরকমভাবে আইসিসিও সেভাবে গঠন করা উচিত। এবং আমি একজন সাধারণ স্টুডেন্ট হিসেবে মনে করি যে ইলেকশন, রাজনীতি এই সমস্ত কিন্তু কোনো দলীয় জিনিস না, পার্সোনাল is political, এটা আমাদের পড়ানো হয়। আমরা ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত সব কিছু রাজনীতি এবং অর্থনীতির সাথে যুক্ত। সেখানে দাঁড়িয়ে আমি রাজনীতি করি না বা আমি ইলেকশন পছন্দ করি না, এ কথাগুলো কোনো মানে হয় না। এবং যেহেতু মানে হয় না, সেই জন্য সাধারণ ছাত্র হিসাবেই রাজনীতি মুখর হওয়া উচিত এবং ইলেকশনের সবসময় পক্ষে থাকা উচিত। এবং একটা সুস্থ স্বাভাবিক যে ইলেকশন হবে তার আমরা আশাবাদী, এবং যদি হয় তাহলে আমরা খুশি হব, সাধারণ ছাত্র হিসেবে তো প্রচণ্ড খুশি হব।
না, এই যে একটা কথা বললে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো কেউ চাইছে না যে ইলেকশন হোক SFI ছাড়া, কেন এটা?
এটা দেখুন, বলা যেতে পারে কিছু কিছু পলিটিক্যাল পার্টির মোটিভ থাকে যে তারা ইলেকশন করবে না, তারা নিজেদের গুন্ডামি চালাবে বা নিজেদের মন মর্জির কাজকর্ম করবে। ইলেকশন হয়ে গেলে তাদের অথরিটির উপর একটা প্রশ্ন তোলা যায়।
ইলেকশন রিপ্রেজেন্টেটিভরা থাকলে তাদের একটা না দায়বদ্ধতার সীমায় আনা যায়, কিন্তু দায়বদ্ধতার সীমায় না এনে যারা দাদাগিরি করে তাদের কোনো দায়বদ্ধতার সীমা আনা যায় না। কারণ কোনো ঘটনা ঘটলে তারা কিন্তু দায় নেবে না যে আমরা তো কোনো রিপ্রেজেন্টেটিভ না, বা আমরা তো কোনো জায়গায় বসে নেই, আমরা এমনি দাদাগিরি করছিলাম। তারা তো বলবে না সেটা, কিন্তু সবাই সেটা জানে। আর ইলেকশন হয়ে গেলে সেটা দিনের আলো প্রকাশ্য, ট্রান্সপারেন্ট একটা বিষয় চলে আসবে এবং সেই ক্ষেত্রে হয়তো বা তাদের সংগঠন হয়তো শক্তি নয় বা শক্তিশালী নয় যে তারা এখন ইলেকশনে নামতে চায়, বা তাদের হয়তো সময় চাই। কিন্তু দেখুন, কোনো রাজনৈতিক একটি নির্দিষ্ট দল বা কিছু রাজনৈতিক দলের স্বার্থের জন্য বৃহত্তর স্বার্থের বলিদান দেওয়া উচিত নয়। আমি এখানে আবারও বলছি, রাজনৈতিক স্বার্থ অবশ্যই দরকার, কিন্তু ছাত্রদের স্বার্থ আগে দেখা দরকার, নিরাপত্তা আগে দেখা দরকার। সেখানে কার রাজনীতি শক্তিশালী এবং কার রাজনীতি অশক্তিশালী সেটা দেখার কোনো মানে হয় না।
আইসিসি ইলেকশন নিয়ে বাধা বলতে, আচ্ছা, তো আমরা এতদিন ধরে প্রোটেস্ট করে গেছি আইসিসি ইলেকশন মানে ফর কন্ডাক্টিং দ্য, হ্যাঁ, দাবিটা যে আইসিসি ইলেকশনটা হোক এখানে নিয়ে, এবং তার জন্য আমরা ডেট পেয়েছিলাম, একজন অ্যাডভাইসারি কমিটি মিটিংয়ে বসবে কিন্তু, এবং সেই কমিটিতে দেখো আমরা রিস্ট্রাকচারিংয়ের দাবি এবং আইসিসি ইলেকশন কন্ডাক্ট করার ডেটের দাবিগুলো নিয়ে গেছিলাম।
দাবিতে যে আইসিসি ইলেকশনটা হোক।
কিন্তু অথরিটিস এখানে বলে দিয়েছে যতদিন না আইসিসি মানে রিস্ট্রাকচার হচ্ছে ততদিন কোনো ডেট দেওয়া যাবে না ইলেকশনের জন্য। তো এরমভাবে মানে কি বলবো, তারিখ পে তারিখ এরমভাবে ডিলে হতে হতে এখনও পর্যন্ত ইলেকশন কিছু কন্ডাক্ট করার অ্যাসিওরেন্স দেয়নি। অ্যাসিওরেন্স আমরা পাচ্ছি না, মানে আমরা যে হবে এই মানে সিকিউরিটি বা শিওরিটি ওই সব কিছু বুঝতে পারছি না আমরা। তো ওটার জন্যই এখনও প্রোটেস্ট চলছে, এখনও আমরা মানে চেষ্টা করে যাচ্ছি কন্ডাক্ট করার ডেট পেতে এবং রিস্ট্রাকচারিংয়ের জন্য হ্যাঁ নির্দেশিকা তো দেওয়া হয়েছে, কিন্তু কবে হবে, কখন হবে, কেমনভাবে হবে, তার উদ্যোগ কারা নেবে, সেই সব কিছু বোঝা যাচ্ছে না।
তো আইসিসি নির্বাচনের দাবিতে তোমরা কি কোনো আন্দোলন সংগঠিত করার ভাবনায় রয়েছে?
হ্যাঁ, আন্দোলন তো চলছে, আন্দোলন অনেক আগে থেকেই আমরা চালিয়ে যাচ্ছি।
মানে পথে নামার কোনো পরিকল্পনা?
পথে আমরা নেমেছি, আমরা মানে চলেই যাচ্ছি, it is ongoing, the protest is ongoing. So চেষ্টা করে যাবো, যতদিন না হয় ততদিন প্রোটেস্ট করেই যাবো এটার জন্য।
ব্যাপারটা হচ্ছে যে এইখানে এক আফসুতে বা কোথাওই এখনও ইলেকশনস হয়নি, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনস হয়নি। সো বেসিক্যালি ইউনিয়ন বলে কিছু নেই। যদিও বা আইসিসি ইলেকশনস, আইসিসি আগে ব্যাপারটা জিসি ক্যাশ ছিল, জিএস ক্যাশ রাদার, হ্যাঁ জিএস ক্যাশ ছিল, বাট ওটা বেশ একটু আউটডেটেড।
জিএস।
আমি পলিটিক্যালি অ্যালাইন নই, বাট আমার তাও মনে হয় আইসিসি ইলেকশনসটা হওয়া উচিত, কারণ কি বাকি সব ইউনিভার্সিটিতে আছে, আমার মা নিজেই আছে প্রেসিডেন্সির আইসিসির, ওটাতে আমার মা পার্ট। সো আমার মনে হয় এনি টাইপ অফ মেল বা ফিমেল what ever, যদি হ্যারাসমেন্ট বা সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস হয়, আমার মনে হয় এরকম একটা বডি থাকা উচিত, ইন্ডিপেন্ডেন্ট বডি। অনেক ব্যাপার স্যাপার আছে যে সব ইউনিভার্সিটিতেই যে আমাদের যে ভিকটিমের হ্যারাসমেন্ট বা আমাদের ইউনিভার্সিটিতে তো একটা নাম আছে র্যাগিং হয়, তো <clears throat> ওইটার আগেনস্ট আমার মনে হয় আইসিসি ইলেকশনসের দরকার, একটা লিগাল বডির দরকার। সেটা এবার
না ছিল, আমি হিন্দিতে বলতে পারি? ঠিক আছে। इतने दिन से आईसीसी था, but that body, the way it works, like basically selection होता था। जो रूलिंग पार्टी है वो अपने लोगों को आईसीसी में अपॉइंट कर देते थे उसी हिसाब से, और यूनिवर्सिटी अथॉरिटी को भी वो जजता था। अभी जिस तरीके से हमारे जितने भी यहाँ ऑर्गेनाइजेशन है, they are demanding of restructuring, because अभी जो आईसीसी है वो ये नहीं मानता कि अगर कैंपस के बाउंड्री के बाहर किसी के साथ कुछ केस होता है, मे बी अगर किसी के पीजी में कुछ हुआ या किसी के हॉस्टल में,
जैसे सपना केस में हुआ
या जैसे स्वप्नदीप के साथ हुआ, सो उस केस में आईसीसी उस चीज़ को नहीं लेता है। सो जो बॉडीज़ हैं, जो पॉलिटिकल बॉडीज़ हैं, फर्स्ट उनका फर्स्ट एंड फॉरमोस्ट डिमांड है कि ऐसी चीज़ों को भी कंसिडर करना चाहिए। दूसरा, जो मेल्स के साथ केस होता है उस चीज़ को भी कंसिडर नहीं करता है आईसीसी एज समथिंग लाइक वो एक सेक्सुअल असॉल्ट है। सो उस चीज़ को भी आईसीसी को कंसिडर करना चाहिए। These are demands. Plus जिस तरीके से यूजीसी की गाइडलाइंस है जिसमें आईसीसी में एक प्रॉपर मनोचिकित्सक, साइकोलॉजिस्ट एंड एक एनजीओ वर्कर और डॉक्टर्स, ये सारे लोग रहने चाहिए, एक लॉयर रहना चाहिए। सो वो सारी चीज़ें नहीं है आईसीसी में, और ना ही इलेक्टेड स्टूडेंट्स रिप्रेजेंटेटिव है। अगर एक स्टूडेंट रिप्रेजेंटेटिव इलेक्ट होके हम देंगे तो उन पे एक दाई रहेगा कि वो काम करेंगे हमारे लिए, क्योंकि हमने उसे इलेक्ट करके दिया है, और फिर हम ना होले नेक्स्ट बछर इलेक्शन होवे और उनको हम हरा देंगे। लाइक या
तो इसलिए आप स्टूडेंट लोगों का यही डिमांड है कि आईसीसी का इलेक्शन हो।
आईसीसी डिमांड होना चाहिए, बिल्कुल होना चाहिए, क्योंकि अभी जो कैंपस की हालत है जिसमें जिसके साथ भी अगर ऐसा कुछ होता है वो बिल्कुल सेफ फील नहीं करता। और खुदा ना खास्ता अगर कोई रूलिंग पार्टी से एसोसिएटेड कोई है या कोई भी पॉलिटिकल पार्टी से एसोसिएट अगर किसी ने अगर ऐसा कोई केस करा है तो तब तो और डर लगता है इंसान को कि वो किस तरीके से उस चीज़ को बताएगा। ये जो अभी जो आईसीसी चल रही है, सो कॉल्ड आईसीसी, जो कि अभी तो डिफंक्ट है पूरा। सो हम चाहते हैं कि आईसीसी इलेक्शन हो ताकि बच्चे कंफर्टेबल फील करें।
যাদবপুরেই যত কাণ্ড দেখছি, এই আইসিসি নির্বাচন নিয়েও যে এক বিতর্ক, ঠিক কি দাবি তোমাদের?
তো কয়েকটা জিনিস স্পষ্ট আছে, মোরালে সবার কাছেই ক্লিয়ার। সেটা হচ্ছে আইসিসি যেটা হয় 8ই জানুয়ারি প্রথম, I think without any precedence কর্তৃপক্ষের তরফ থেকে একটা নোটিফিকেশন বেরোয়, যেখানে বলা হয় যে আইসিসি যে বডি রয়েছে সেখানে ছাত্র প্রতিনিধি নির্বাচন করা হবে। এবার এখানে কয়েকটা জিনিস বলে রাখা দরকার, যতটুকু আমি জানি, আমি ধরুন এখানে 3 বছর ধরে পড়েছি, তো যতবারই ছাত্রদের মধ্যে এরকম আলোচনা হয়েছে regarding gender violence or sexual violence or what we should be doing for that, তো সেখানে এই আলোচনাগুলোই উঠে এসেছে যে আইসিসি যে বডি সেটা একটি ডিফাঙ্ক্ট বডি, অকেজো বডি, সেটা প্রপারলি অ্যাক্ট করে না। এবং সেকেন্ডলি যেটা প্রাইমারি দাবি উঠে আসে সেটা হচ্ছে ছাত্র প্রতিনিধিদেরকে নিয়ে জিএস ক্যাশ গঠন করতে হবে, ঠিক আছে।
তো এইটা ফর 3 ইয়ার্স আমি নিজেও দেখে এসেছি। অ্যান্ড then তারপরে 8ই জানুয়ারির পরে যেটা হয়, হঠাৎ করে দেখা যায় যে SFI was one of the first organ যারা জাম্প করে অ্যান্ড then they start কি আইসিসি তে ছাত্র প্রতিনিধি নির্বাচন করতে হবে। ভালো কথা, এটা নিয়ে কারোর কোনো সমস্যা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে, বিষয়টা তো এতটা সিম্পলিফাই করে দেখলে হবে না। আমি যদি আইসিসি বডির এখন যা অবস্থা, যেখানে অনেক কেসেস এখনও পেন্ডিং পড়ে আছে যেগুলোর কোনো সুরাহা হয়নি, এবং যেখানে আইসিসিতে যারা কি বলবো যে সমস্ত চেয়ারিং পার্সনসরা রয়েছে তাদের অনেকের উপরেই অভিযোগ রয়েছে ভিকটিম ব্লেমিংয়ের এবং অনেকটা কখনো কখনো স্লাট শেমিংয়ের ইত্যাদি ইত্যাদি। এবং আইসিসির বর্তমান যা কাঠামো এবং নিয়মকানুন সেগুলোর মধ্যে অনেক সমস্যা রয়েছে। যেমন সেখানে কি বলা যায়, ক্যাম্পাসের বাইরে ঘটা কোনো ইনসিডেন্ট বা কোনো অভিযোগকে দায়ের করা হয় না এখনও পর্যন্ত, বা নন ফিমেল কেউ অভিযোগ দায়ের করতে পারে না, তো ইত্যাদি ইত্যাদি বেশ কিছু সমস্যাজনক ক্লজ রয়েছে। তো আমাদের মতো বেশ কিছু লোকজনের বক্তব্য যে আমি নির্বাচন নিয়ে তো কোনো সমস্যা নেই, অবশ্যই নির্বাচন হওয়া উচিত, কিন্তু দুটো বিষয় আছে। প্রথম কথা, আমার আইসিসি বডিটাকে আগে রিস্ট্রাকচার করতে হবে, অর্থাৎ যারা মানে পুরনো যারা চেয়ারিং পার্সনস রয়েছেন তাদের মধ্যে যাদের নামে অভিযোগ আছে তাদেরকে বাদ দিয়ে আমাকে রিস্ট্রাকচার করতে হবে, নতুন করে তৈরি করতে হবে। এবং সেই নতুন করে তৈরি করাটা হবে রিসেন্ট যা এই ধরনের নতুন নিয়মকানুন গড়ে উঠেছে সবথেকে প্রগতিশীল, সেইগুলোকে মাথায় রেখে, ঠিক আছে। এবং দ্বিতীয়ত যেটা হবে যে ছাত্র প্রতিনিধির সংখ্যা বাড়ানো এবং এই ধরনের যে কী বলবো প্রবলেম্যাটিক ক্লজেস নিয়মকানুনগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে করতে হবে, যাতে নন ফিমেল যারা স্টেক হোল্ডার্স আছে তারাও যাতে অভিযোগ দায়ের করতে পারে। যদি ক্যাম্পাসের স্টুডেন্টসদের সঙ্গেই ক্যাম্পাসের বাইরে কোনো ঘটনা ঘটে থাকে, সেই ঘটনার ভিত্তির যে অভিযোগ সেটাও যাতে ক্যাম্পাসে মানে আইসিসি বডি একসেপ্ট করে, তো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে। তো আমাদের বক্তব্য এটাই ছিল যে হচ্ছে আগে আইসিসি বডি রিস্ট্রাকচারিং হোক, তারপরে পুনর্গঠন হোক, নাহলে সমস্যাটা কোথায়? একদম, নাহলে যদি রিস্ট্রাকচারিংয়ের আগেই আমি নির্বাচন করিয়ে দিই, তাহলে যারা নির্বাচিত প্রতিনিধি তারা তো অলরেডি ডিফাঙ্ক্ট একটা বডিতে যাচ্ছে। আইসিসিতে এর আগেও যে ছাত্র প্রতিনিধি,
এই স্ট্রাকচারের মধ্যে ঠিক কি কি চাইছো তোমরা?
দেখুন এইগুলো নিয়ে বর্তমানে আলোচনা চলছে, অর্থাৎ কর্তৃপক্ষের সঙ্গে যে মিটিংগুলো হচ্ছে সেগুলো নিয়ে অলরেডি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। কতজন প্রতিনিধি থাকবে, ছাত্র প্রতিনিধির সংখ্যা মেজরিটি থাকবে কি থাকবে না, ছাত্র প্রতিনিধিদের হাতে কী ধরনের অধিকার থাকবে, ভোটিং রাইটস থাকবে কি থাকবে না। এবং একটা যে পার্টিকুলার বিষয় নিয়ে এখনও প্রচুর বিতর্ক রয়েছে সেটা হচ্ছে ইউনিয়ন ভিত্তিতে কতজন ছাত্র প্রতিনিধি থাকবে। তো সেই সংখ্যাটা 3 হবে, 4 হবে না 6 বা 7 হবে, এইগুলো নিয়ে একটা বিতর্ক চলছে। কিন্তু আমি যে দুটো উদাহরণ দিলাম যে Non male non female যারা স্টেক হোল্ডার্স রয়েছেন তারাও যাতে অভিযোগ দায়ের করতে পারেন, এবং শুধুমাত্র ছাত্ররা নয়, ক্যাম্পাসে অন্যান্য যারা স্টেক হোল্ডার্স রয়েছেন, from workers, contractual workers, staff, teachers, তারাও যাতে অভিযোগ দায়ের করতে পারে। এছাড়াও হচ্ছে যে ক্যাম্পাসের বাইরে ঘটা, ক্যাম্পাসের স্টেক হোল্ডারদের সঙ্গে ক্যাম্পাসের বাইরে যদি কোনো ঘটনা ঘটে থাকে সেই অভিযোগে যাতে দায়ের করা হয়, একসেপ্ট করা হয়। এবং হ্যাঁ, এবং সাথে সাথে হচ্ছে পুরনো যেই সমস্ত মেম্বার্সদের বিরুদ্ধে অভিযোগ আসছে ভিকটিম ব্লেমিংয়ের, স্লাট শেমিংয়ের, ঠিক আছে, সেই তাদের মানে সেই সমস্ত লোকজনকে বাদ রেখে যাতে করা হয়, প্রয়োজনে নতুন লোকজনকে আইসিসি বডিতে অ্যাড করা হোক, ঠিক আছে। তো এছাড়াও মানে এইটা নিয়ে বলতে গেলে এখন অনেক কিছুই বলার রয়েছে, মানে রিস্ট্রাকচারিং বলতে আমরা ঠিক কী কী বলতে চাইছি এগুলো নিয়ে কিছু লিখিত ডকুমেন্টও বেরিয়েছে, যদি আপনারা বিভিন্ন সংগঠনের এগুলো দেখে রাখেন, ঠিক আছে। এবার যেই সমস্যাটা আমি আগেও বলছিলাম, যেটা নিয়েই মূল বিতর্কটা হচ্ছিল যে আগে নির্বাচন না আগে পুনর্গঠন, একটা বিশেষ সংগঠনে তারা মানে তারা এই প্রভিশনটা খুবই অ্যাম্বিগুয়াস ছিল, একটা লেভেল পর্যন্ত অ্যাম্বিগুয়াস ছিল, এবং তারপরে তারা বলে যে না আগে নির্বাচন করাতে হবে, নির্বাচন হবে, তারপর না নির্বাচন না হলে আমি পুনর্গঠন করবো কী করে। সমস্যাটা হচ্ছে যে আইসিসি বডিতে তো এতদিন পর্যন্ত ছাত্র প্রতিনিধি থাকতো, কিন্তু তারা থাকতো কেবলমাত্র অবজারভার রূপে, তাদের মত প্রকাশের অধিকার ছিল না এবং তাদের কোনো ডিসিশন মেকিং পাওয়ার ছিল না, ঠিক আছে। অর্থাৎ এইরকম একটা ডিফাঙ্ক্ট বডিতে আমি যদি নির্বাচিত ছাত্রপ্রতিনিধি পাঠাইও বা ওই বডির তো নিজস্ব কিছু কনস্ট্রেন্টস আছে, তাদের যে ক্যাপেবিলিটি কাজ করা, সেই ক্যাপেবিলিটিটাও তো ওই কনস্ট্রেন্টসগুলোর দ্বারাই ইনহিবিট হবে, লিমিটেড হবে। তো তার থেকে কি এটা বেটার নয় যে আইসিসি বডি যেটা রয়েছে সেটাকে আমি লেটেস্ট যে এই ধরনের আইন কানুন রয়েছে সেগুলোর সঙ্গে মানে সেগুলোর পরিপ্রেক্ষিতে তাকে রিস্ট্রাকচার করি, এবং সেই রিস্ট্রাকচার্ড বডিতে আমি শুধু ছাত্র প্রতিনিধি কেন, বাকি স্টেক হোল্ডার্সদেরও নির্বাচিত প্রতিনিধি পাঠাই। আমার মনে হয় এবং আমাদের মতো অনেকেরই মনে হয় দ্বিতীয় পদ্ধতিটা অনেক বেশি বেটার এবং সেটা অনেক বেশি ফ্রুটফুল হবে কাজ করার ক্ষেত্রে। কিছু কিছু সংগঠন তারা নিজেদের স্বার্থে এখন আগেই নির্বাচন করে দিতে চাইছে, সেটা মানে যারা ভোট বা সংগঠন রাজনৈতিক স্বার্থ, তারা যদি এই মুহূর্তে যেহেতু ইউনিয়ন নেই, সেই অর্থে নেইও বলাও মানে যেহেতু ইউনিয়ন ইলেকশন হয়নি বেশ কিছু বছর ধরে, তো তারা মানে হয়তো অনেক রকম স্বার্থ হতে পারে, বিউরোক্রেটিক একটা কানেকশন হতে পারে, অর্থাৎ যারা এই ধরনের কোনো রকম ছাত্র ডিমান্ড ছাড়া এই ধরনের কোনো একটা নোটিফিকেশান অথরিটির পক্ষ থেকে যখন প্রথম নিজেই চলে এলো, তাহলে সেখানে আমাদের দেখতে হবে সেই নোটিফিকেশান হঠাৎ করে অথরিটি আনলো কেন, কাদের হাত আছে এই পেছনে, একটা বিউরোক্রেটিক প্রশ্ন তো আছেই এখানে, এবং কারা ওই বিউরোক্রেটির একটা ওই বিউরোক্রেসির একটা সাবঅর্ডিনেট লেভেল থেকে কাজ করে, ঠিক আছে। এবং তাদের কোথাও দিয়ে মনে হয় তারা যদি এই মুহূর্তে একটা কোনো জায়গা থেকে নির্বাচিত প্রতিনিধি বের করতে পারে তাহলে তারা ক্যাম্পাসে পারবে, এইরকম অনেক বিষয় রয়েছে, ঠিক আছে। তো মোরালেস এটাই।